আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব দর্শক ভাইদেরকে জানানো যাচ্ছে, আলহামদুলিল্লাহ পাথরজোনা গ্রামে আজকে দেখুন বহু ছাত্র এক এক করে আলহামদুলিল্লাহ 9টা ছাত্র ছাত্রী কোরআন ধরেছে। এটা আপনাদের দোয়া, আপনারা আরও দোয়া করুন আমি যাতে আপনাদের কাছে প্রত্যেক মাসে মাসে, মাসে দু তিনবার করে এই কোরআন ধরানো এত সুন্দর লাগছে। দেখুন আজকে কোরআন ধরেছে, তাদেরকে ইফতারের মতন দেওয়া হচ্ছে ইফতার। হ্যাঁ, খুব আনন্দ লাগছে। এই দেখেন আপনারা দেখুন বহু আমার ছাত্রছাত্রী বহু। না শুরু করো, শুরু করো। দেখি বহু ছাত্রছাত্রী আমার ইউটিউব দর্শক ভাইদেরকে বলছি খুবই আনন্দ লাগছে আজকের দিনটা দেখে, খুবই সুন্দর একটা। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখুন এত ছাত্র ছাত্রী, আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনারা কমপক্ষে যদি আজকে আমি চাই 1000 লাইক আপনাদের চাই, সঙ্গে সঙ্গে এটার সঙ্গে সঙ্গে আমি 1000 লাইক 500 সাবস্ক্রাইব দেখতে চাই। কত উপযোগী দেখুন। হ্যাঁ, আপনারা আমার ছাত্রের জন্য দোয়া করুন, অবশ্যই দোয়া করবেন জানে প্রত্যেক সপ্তাহে বা 15 দিনে 20 দিনে এই 8টা 10টা 9টা 20টা করে যাতে কোরআন শরীফ ধরতে পারে, এই দোয়াটা করবেন। আমার নাম হাফিজ কুতুবুদ্দিন। মানে কোরআন ধরেছে তার জন্যে এদেরকে মানে মিষ্টি দেওয়া হয়, তাই মিষ্টি দিয়েছি। এই তাহলে খাও তোমরা, শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো।